नी डिफरेंट पब्लिक बताएगी ना अगर है तो बुरा अच्छा सर देखिए मैंने चार जगह गया हूं और चार जगह मैं गारंटी से बोलता हूं कि पॉजिटिव रिएक्शन है बॉडी लैंग्वेज जबरदस्त है बहुत जबरदस्त बहुत पॉजिटिव रिएक्शन है चलो चलो আরে বাবা আমি গদ্দার ভদ্দার সর্দার আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে ততই উনি বলতে আরম্ভ করবেন হ্যাঁ আমার কিছু বলে কিছু হ্যাঁ তুই তো বলছি কি চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেনি দেখা যাক আরে ওটা একটা নর্দমা ওর নাম নেবেন না নাম নিলাম আমার পুরো দিন খারাপ হচ্ছে ওটা নর্দমা ভাই রাজু ভালো কাজ করেছে রাজু মাস্ট উইন দ্যাটস ইট